কল্যাণী অঞ্চলে মানুষের ঘরে ঘরে গিয়ে গীতা বিতরণ করলেন বনগাঁ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ভারতীয় জনতা পার্টির তারকনাথ সরকার।
সদস্য করার জন্য যারা বঙ্গীয় হিন্দু সমাজে যারা কার্যকর্তা, যারা আমাদেরকে যারা আছেন এখানটায়, প্রত্যেকে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আজকে পবিত্র রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে আমাদের যারা আমরা যারা সনাতনী সংস্কৃতি, যারা আমরা হিন্দু ধর্মের মানুষ, প্রত্যেকের কাছে শ্রীমৎ ভগবত গীতা, শ্রীকৃষ্ণের বাণী প্রত্যেকটা হিন্দু পরিবারের কাছে পৌঁছে দেওয়ার কাজ যারা এই এটা নিয়ে উদ্দেশ্য করে যারা নিয়েছেন, প্রথমেই আমি সকল সদস্য এই সহযোগিতাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আরেকবার যে আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে আগামী এই বিধানসভাতে প্রত্যেকটা সনাতনী পরিবারের ঘরে একটা করে গীতা পৌঁছে দেওয়ার যে প্রধানের যে কাজটা চলছে, সব স্বচ্ছ সামাজিক যে ধরনের যে ধর্ম রক্ষার যে আন্দোলন শুরু হয়েছে, এই এই রক্ষার আন্দোলনে আমরা এই সমস্ত কল্যাণী বিধানসভা সর্বস্তরের মানুষকে আগ্রহ প্রকাশ করি, আসুন চলুন, ধর্ম রক্ষা না হলে আগামী দিনে আমাদের যেভাবে যে আগ্রাসী যে মৌলবাদী শক্তিটা যেভাবে সক্রিয় হয়ে উঠেছে, আগে আগামী দিনে আমাদেরকেও জোটবদ্ধ হবে, এর বিরুদ্ধে প্রতিহত প্রতিরোধের লড়াই আগামী দিনে নামতে হবে। এবং আমাদের সামাজিক সুরক্ষা শুধু নয়, আমাদের সমাজের মধ্যে যারা যেসব বেকার ছেলেমেয়েরা আছে তাদেরকে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে শুরু করে আমাদের বিভিন্ন আমাদের আগামী দিনে বিক্রম আমাদের উদ্দেশ্য আমাদের নেওয়া হয়েছে পাঁচ হাজার মানুষের পরিবারের মধ্যে আমরা গীতা প্রদান করব। এক লক্ষ গাছ আমরা আগামী দিনে লাগাবো। যে গাছগুলো শুধু গাছ লাগানোই নয়, প্রত্যেকটা গাছ যাতে আগামী দিনে এক একজনের দায়িত্ব থাকবে প্রত্যেকটা গাছকে পরিচর্যা করে সেটাগুলো বড় করা এবং আগামী দিনে সমাজকে আরো বেশি সুস্থ রাখার যে প্রয়াস, যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে আগামী দিনে আমরা এই আপনাদের সকলের সহযোগিতার মধ্যে দিয়ে আগামী সার্থক হবে এইটুকু বলার। আমরা একটাই আগ্রহ প্রকাশ করবো, এই এলাকার এই এক নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে, সনাতনী ধর্মের মানুষকে বলবো যে বঙ্গীয় হিন্দু সমাজের সাথে যুক্ত হন। আগামী দিনে আপনার আমার সকলের সমাজকে সুরক্ষিত, সুরক্ষিত সুস্থ রাখার স্বার্থে। নমস্কার।
বঙ্গীয় হিন্দু সমাজের তরফ থেকে আজকে রথযাত্রার পূর্ণলগ্নে আমরা কল্যাণী বিধানসভার এক নম্বর ওয়ার্ড থেকে আমাদের প্রথম গীতা প্রদানের অনুষ্ঠান শুরু করতে চলেছি এবং এইভাবে আমরা কল্যাণী বিধানসভার পাঁচ হাজার পরিবারের কাছে প্রত্যেকের কাছে আস্তে আস্তে পৌঁছাবো এবং প্রত্যেক পরিবারে শ্রীমদ্ ভগবদ গীতার যে বাণী তার একটা করে প্রতিলিপি আমরা ওনাদের হাতে তুলে দেবো এবং সবাইকে আগ্রহ করব যে সনাতন সংস্কৃতির এই ধারক বাহক আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা, সেটা যেন সবাই প্রত্যেক দিন পড়েন এবং আস্তে আস্তে আমাদের মধ্যে পুনর আর আবার ভাবে পুনর্চেতনা তৈরি করুন সনাতন সংস্কৃতি। আজকে থেকে আমরা সেটা শুরু করছি কল্যাণী বিধানসভায় প্রত্যেকটা।